দেশবাসী, সালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমি ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত। যদিও আমি নিজে 35 বছর যাবৎ আমেরিকায় থাকি, কিন্তু আমার আপনজন ভাই বোন সবাই তো বাংলাদেশে আছে। বাংলাদেশ নিয়ে সেজন্য আমি চিন্তিত, আমার আপনজন তো সেখানে আছে। দেখুন, নির্বাচন ঘনায় আসতেছে, সব দলগুলোই নির্বাচনের প্রস্তুতি নিতেছে, কিন্তু আমরা কি দেখতেছি? আমরা কি দেখতেছি? আপনারা দেখুন, ইসলামী দলগুলোর কথা শুনুন, ইসলামী দলগুলোর কথা শুনুন। তারা নতুন ধোঁয়া তুলছে, তারা ইসলামী রাষ্ট্র করবে, ইসলামী রাষ্ট্র। বাংলাদেশ তো বাংলাদেশের রাষ্ট্র হবে, তারা ইসলামী রাষ্ট্র করবে। মানে কি? তারা কি তালেবানি রাষ্ট্র করবে? তারা কি তালেবানি রাষ্ট্র করবে? তারা ইসলামী রাষ্ট্র করবে যে বলতেছে, সেটার কি মানে? তারা যে ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের নারীদের উপরে চাপের সৃষ্টি করতেছে, সেটার কি মানে? তারা যে ক্ষমতায় যাওয়ার আগেই বিভিন্ন জায়গায় নারীদের বিভিন্ন কার্যকলাপের উপরে বাধার সৃষ্টি করেছে, তার মানে কি? আমার কাছে তার মানে হচ্ছে, এই ইসলামী দল যদি ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশে একটা তালেবানি রাষ্ট্র হয়ে যাওয়ার ভয় আছে, একটা তালেবানি রাষ্ট্র হয়ে যাওয়ার ভয় আছে। তালেবানি রাষ্ট্র কি সেটা আপনারা জানেন? বাংলার মায়েরা, বাংলার বোনেরা, আপনারা কি জানেন তালেবানি রাষ্ট্র কি? তালেবানি রাষ্ট্র হচ্ছে এই মুহূর্তে আফগানিস্তানে যেটা আছে, মেয়েদের কোনো রকমের অধিকার নাই, মেয়েরা সবাই সেবাদাসী, মেয়েদের কোনো রকমের অধিকার নাই, তাদের ঘর থেকে বের হওয়ার কোনো অধিকার নাই। তাদের ঘোমটা তো ঘোমটা, আর ওই কালো কাপড়, বোরখা তো বোরখা, আপাদমস্তক মাথার উপর থেকে পা পর্যন্ত সবকিছু ঢেকে রাখতে হয়। তাদের হাতের মধ্যে কালো মোজা পরতে হয়, সবকিছু ঢেকে রাখতে হয়, পায়ে কালো মোজা পরতে হয়।
তাদের শরীরের এক বিন্দু যেন কেউ দেখতে না পারে। আর তার চেয়েও কঠিন, তাদেরকে এখন উচ্চস্বরে কথা পর্যন্ত বলতে দেওয়া হয় না। তাদের কথা পরপুরুষে শুনে ফেলবে, পরপুরুষে মেয়েদের কথা শুনে ফেলবে। আহা, কি বিরাট অপরাধ! মেয়েরা সেবা দাসী, মেয়েরা সেবা দাসী, শুধু বাচ্চার জন্ম দিবে, সংসার করবে, ঘরের বের হতে পারবে না, তার শরীরে কিছুই কেউ দেখতে পারবে না, সে কথাও বলতে পারবে না, পরপুরুষে শুনে ফেলবে। আমরা কি সেই তালেবানি রাষ্ট্র চাই? বাংলার মায়েরা, বাংলার বোনেরা, আপনারা কি তালেবানি রাষ্ট্র চান? যদি না চান, তাহলে এখন থেকেই সাবধান হন, এখন থেকেই যা করার করেন। আমরা তালেবানি রাষ্ট্র চাই না। আমরা বাংলার মায়েদের, বাংলার বোনদের স্বাধীনতা চাই। পুরুষের যেরকম স্বাধীনতা আছে, মেয়েদের তেমনই স্বাধীনতা থাকবে। মেয়েদের তেমনই স্বাধীনতা থাকবে। পুরুষরা মেয়েদের সেবা দাসী না। আমরা যেই 1971 সালে যুদ্ধ করেছি, আমি মুক্তিযোদ্ধা পান্না, ভারতে যে ট্রেনিং নিয়ে 11 সেক্টরে কর্নেল তাহেরের সাথে সম্মুখ সমরে যুদ্ধ করেছি, আমি কি শুধু পুরুষদের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি? না, আমি পুরুষ এবং মহিলার স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। মেয়েরা আমার মা, মেয়েরা আমার বোন, মেয়েরা আমার সহধর্মিণী, মেয়েরা আমার কন্যা। আমি তাদের জন্য যুদ্ধ করেছি, আমি শুধু পুরুষের জন্য যুদ্ধ করিনি। এই যে 2024 সালে জুলাই এবং আগস্ট মাসে মুক্তিকামী ছাত্র শ্রমিক জনতা 2000 শহীদ হলেন, 2000 শহীদ হলেন, 50,000 আহত হলেন। এটা কি শুধু পুরুষের স্বাধীনতা দেওয়ার জন্য, পুরুষের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য, মেয়েদেরকে সেবাদাসী করার জন্য? না, নিশ্চয় না, নিশ্চয় না। বাংলার মা ও বোনেরা, আপনারা জানেন কিনা, আপনারা বাংলাদেশে পুরুষের থেকে 50 লক্ষ বেশি। আপনারা 9 কোটির উপরে, পুরুষ 9 কোটির নিচে। আপনারা পুরুষ থেকে 50 লক্ষ বেশি।
পুরুষরা আপনাদেরকে এইভাবে সেবাদাসী করে রাখবে, আপনারা মেনে নেবেন? পুরুষরা আপনাদেরকে সেবাদাসী করে রাখবে, আপনারা সেটা মেনে নেবেন? আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা। আমি মুক্তিযুদ্ধ করেছি 1971 সালে আপনাদেরকে স্বাধীন রাখার জন্য, সেবাদাসী হওয়ার জন্য না, সেবাদাসী হওয়ার জন্য না। এখন আপনারা যদি সেবাদাসী হতে চান তাহলে হবেন, আপনাদের ইচ্ছা, আপনাদের স্বাধীনতা, সেটাও আপনাদের স্বাধীনতা যদি আপনারা সেবাদাসী হতে চান। যাই হোক, বিএনপি বড় দল, সবচেয়ে বড় দল, কিন্তু বিএনপি ভারতের দালালি করতেছে। বিএনপি আওয়ামী লীগকে ফিরে আনতে চায়। বিএনপির যেই নেতা সালাউদ্দিন, যে ভারতের 9 বছর নুন খেয়েছে, সে ভারতে 9 বছর ছিল, রাজকীয়ভাবে সে 9 বছর ভারতে কাটিয়েছে এবং রয়ের কাছে শিক্ষা নিয়েছে এবং ভারতের এজেন্ট হয়ে, ভারতের দালাল হয়ে এখন বাংলাদেশে আসছে। আর দেখেন, বিএনপির এখন সব মুখপত্র, সব বড় বড় কথা এই সালাউদ্দিন সাহেব বলতেছেন। কারণ যেহেতু বিএনপি ভারতের দালাল, রয়ের এজেন্ট, অতএব বিএনপির অন্য নেতারা আর এখন কথা বলার সুযোগ পাচ্ছেন না। সালাউদ্দিন সাহেব তাদেরকে কপুপাত করে ফেলেছেন। ওকে, বাংলার ভাই ও বোনেরা, বিএনপির উপরেও আমরা ভরসা রাখতে পারি না, কারণ আমরা ভারতের দাসত্ব চাই না। আমরা 1971 সালে জীবন দিয়ে ভারতকে পাকিস্তান থেকে মুক্ত করেছি, ভারতের দাসত্ব নেওয়ার জন্য না। গত 53 বছর ভারত আমাদেরকে শাসন করেছে, আড়ালে থেকে শাসন করেছে। আমরা ভারতের সত্যিকার অর্থে শাসনে ছিলাম, আমরা ভারতের করদ রাজ্যের মতো ছিলাম। এখন 2024 সালে ছাত্র শ্রমিক জনতা আমাদেরকে দ্বিতীয়বার মুক্ত করেছে। আমরা আর ভারতের দালালি সহ্য করব না, আমরা আর ভারতের শাসন মেনে নেব না, আমরা আর ভারতের করদ রাজ্য হিসাবে থাকব না। আমরা বাংলাদেশ স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশ, আমরা ভারতের করদ রাজ্য হব না। অতএব বিএনপির উপরে ভরসা রাখা যায় না। তাহলে কার উপরে ভরসা রাখবো? ছাত্র শ্রমিক জনতার দল।
ছাত্র শ্রমিক জনতার দল, তারা রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। তারা দেশকে বিক্রি করে দেবে না, তারা দেশকে বিক্রি করে দেবে না। তারা দেশকে স্বাধীন করেছে রক্ত দিয়ে, তারা দেশের স্বাধীনতা রক্ষা করবে। আপনারা বাংলাদেশের জনসাধারণ, বাংলাদেশের ভাই ও বোন, আপনারা ছাত্র শ্রমিক জনতা দলকে সাপোর্ট করেন। আমরা ছাত্র শ্রমিক জনতা দলকে ক্ষমতায় দেখতে চাই। আমরা ছাত্র শ্রমিক জনতার দলকে ক্ষমতায় দেখতে চাই, পিরিয়ড। এছাড়া আমাদের কোনো গত্যন্তর নাই। আমরা ছাত্র শ্রমিক জনতাকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই। আমি ভিডিও লম্বা করব না, আমি ভিডিও লম্বা করব না। শুধু আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সতর্ক হন। আর একটা জিনিস আপনাকে সবসময় অনুরোধ করি, কিন্তু কেন যেন আমি আপনাদের তেমন সাড়া পাচ্ছি না। আমি অনুরোধ করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, যাতে আমার আগ্রহ থাকে, যাতে আমি আরো ভিডিও করি আপনাদের জন্য। আমি সব সময় বলি যে আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমি আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দেই। এখানেও দেখেন আমার ফোন নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস আছে। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানো যাবে, ইমেলে ইমেল পাঠানো যাবে। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। আমি আপনাদের পান্না ভাই, প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি 1971 সালের মুক্তিযোদ্ধা। আমি বাংলাদেশের একজন বিসিএস অফিসার, আমি বাংলাদেশের একজন প্রফেসর, একটা ডিপার্টমেন্টের হেড। আমি কলেরা হাসপাতালেও 5 বছর চাকরি করেছি। আমি বাংলাদেশের জন্য কিছু করতে চাই, পরিষ্কার কথা, কিছু করতে চাই, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। তো আল্লাহ যদি করতে দেন, আল্লাহ যদি আমাদের সহায় থাকেন, তাহলে আমরা হয়তো করতে পারবো। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ। আমিন, আমিন।